islam ধর্মের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর পূর্বে একটি ভবিষ্যৎবাণী করে গেছেন, যাকে বলা হয় গাজওয়াতুল হিন্দ। এখন প্রশ্ন হলো, কবে হতে চলেছে এই যুদ্ধ? গাজওয়াতুল শব্দের অর্থ অভিযান, আর হিন্দ শব্দের অর্থ হলো স্থান। 1400 বছর আগে বর্তমান ভারত, বাংলাদেশ, Pakistan, মায়ানমার, শ্রীলঙ্কা, আফগানিস্তান, নেপাল ও ভুটানকে বলা হতো হিন্দ, অর্থাৎ ভারতীয় উপমহাদেশকে বলা হতো হিন্দ বা হিন্দুস্তান। পবিত্র হাদিস শরীফে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বলা হয়েছে, এটা হবে পৃথিবীর কাফের, মুশরিক ও মুসলমানদের সাথে বৃহত্তর যুদ্ধ। islam ধর্মে যাকে বলা হয় জিহাদ। এই যুদ্ধে হিন্দুস্তানের মুসলিমদের মোট এক তৃতীয়াংশ শহীদ হয়ে যাবেন, এক অংশ পালিয়ে যাবেন এবং শেষ অংশ জিহাদ চালিয়ে যাবেন। এই শেষ অংশের মুসলমানরাই চূড়ান্ত বিজয় লাভ করবে। অন্য একটি বর্ণনায় আছে, গাজওয়াতুল হিন্দ হিন্দুস্তানের চূড়ান্ত যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পূর্ব দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন সময় এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এমন করতেছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি পূর্ব দিকে বিজয়ের গন্ধ পাচ্ছি। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ব দিকে মুসলিম ও মুশরিকদের সাথে যুদ্ধ শুরু হবে। মুসলিম সেনাবাহিনী থাকবে সংখ্যায় সীমিত, কিন্তু মুশরিক সেনাবাহিনী থাকবে সংখ্যায় অধিক। এ যুদ্ধে মুসলমানরা এত বেশি মারা যাবে যে রক্তে মুসলমানদের পায়ের টাকলু পর্যন্ত ডুবে যাবে। এবং যুদ্ধে মুসলিমরা তিন ভাগে বিভক্ত হবে। এক ভাগ বিশাল মুশরিক বাহিনী দেখে ভয়ে পালিয়ে যাবে, তারা হলো জাহান্নামী। আর এক ভাগ সবাই যুদ্ধে শহীদ হবে। শেষ ভাগ আল্লাহর উপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবে এবং শেষ পর্যন্ত তারাই জয়লাভ করবে। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ যুদ্ধ বদর যুদ্ধের সমতুল্য। এই যুদ্ধে মুসলিমরা যে যেখানে থাকে না কেন, তারা যেন এই যুদ্ধে শরিক হন। তবে গাজওয়াতুল হিন্দ ইতিমধ্যেই হয়ে গেছে নাকি ভবিষ্যতে হবে তা নিয়ে রয়েছে বিভিন্ন মতভেদ। কারো মতে 712 খ্রিস্টাব্দে উমাইয়া খিলাফতের আমলে মুহাম্মদ ইবনে আল কাসেমের সিন্ধু আর সুলতান বিজয়ী ছিল এই গাজওয়াতুল হিন্দের শুরু, যা পরবর্তীতে দিল্লি সুলতানি আমল ও সর্বশেষ মুঘল আমল পর্যন্ত বিস্তৃত ছিল। আবার কারো মতে এ বিজয় এখনও বাকি এবং ইমাম মাহাদির আগমনের পর।
বা আগমনের আগেই হবে এই বিজয়।